Abhishek Sharma সঙ্গে হারিসের বিতর্ক ছিল একদম চরমে। আর সেই সময় অভিষেক শর্মার বলা কথা নিয়ে পাকিস্তানের খেলোয়াড়রাই বা কী বলল, তারই বিস্তারিত জানলে রেগে যাবেন আপনিও। তারপর ম্যাচ শেষে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব প্রেস কনফারেন্সে এসে তার বায়ানে পাকিস্তান দলকে নিয়ে যা বলল শুনে স্যালুট করবেন আপনিও। দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ রাতে সেই আবার মহাযুদ্ধ, ভারত বনাম পাকিস্তান এশিয়া কাপ দু হাজার পঁচিশে সুপার ফোরে গত সপ্তাহে গ্রুপ স্টেজে পর আবারও মুখোমুখি, কিন্তু এবার টেনশন চূড়ান্ত। প্রেস কনফারেন্সে বয়কট, তারপর আইসিসির ধমক, আর এবার তো টসের সময় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ও সালমান আলী আগার মধ্যেও হ্যান্ডশেকও নেই, শুধু একটা ঠান্ডা নোট। ম্যাচ শুরুতেই গরম উত্তেজনা। ভারত টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেয়, পাকিস্তান প্রথম ব্যাট করে। জাসপ্রীত বুমরা সেই ফার্স্ট লাইন লেন্থ সুইং, কিন্তু দুঃখের বিষয় সাহিবজাদা ফারহান প্রথম বলেই ক্যাচ ড্রপ, অভিষেক শর্মার হাত থেকে ছিটকে গেল বল। শূন্য রানে শূন্য উইকেট, কি ভাগ্য তাদের পক্ষে। দশ ওভারে একানব্বই রান এক উইকেট হারিয়ে ফারহানের তিরিশ রান, ফাখর জামান আউট হওয়ার আগে পনেরো রান। কিন্তু ভারতের ফিল্ডিং যে আজ কি হলো, কুলদীপ যাদব ড্রপ, শুভমান গিল, শিবম দুবে তো দুবার, মোট পাঁচবার ক্যাচ ড্রপ করে। এটা কমেডি না ট্র্যাজেডি কিছুই বোঝা যাচ্ছিল না। পাকিস্তান করে একশো পনেরো রান চার উইকেটে, ফারহানের অষ্টান্ন রানের ভাগ্য আর স্কোর একশো বাহাত্তর রানে দশ উইকেট। এবার ভারতের পালা, চেস করতে হবে কুড়ি ওভার একশো বাহাত্তর রান। চেসের শুরুতে অভিষেক শর্মা শুভমান গিল ওপেনিংয়ে এসে যেন আগুন ঝরাতে লাগলো। প্রথম বলে অভিষেক শর্মা সিক্স, তার দ্বিতীয় বলেই ফোর। দশ ওভারে একশো পাঁচ রান, কল্পনা করো তিপ্পান্ন বলে একশো রান, এটা কোনো চেস, এটা তো ধ্বংস। অভিষেক শর্মা চব্বিশ বলে পঞ্চাশ আর উনচল্লিশ বলে অষ্টাত্তর, গিল আঠাশ বলে সাতচল্লিশ। পার্টনারশিপ যেন স্বপ্ন। পাকিস্তানের বোলাররা হতাশ, ক্লান্তি, হারিস রাউফ, শাহিন আফ্রিদি কেউ টিকছিল না। আর এরই মধ্যে পাওয়ার প্লে শেষে পঞ্চম ওভারে শুভমান গিল হারিস রাউফের বলে এবং রৌফকে চ্যালেঞ্জ করেন। রৌফ ফিরে গিয়ে তাকে উত্তর দিলে অভিষেক শর্মা হস্তক্ষেপ করেন এবং তীব্র মৌখিক যুদ্ধ শুরু হয়। অভিষেক আঙুল দেখিয়ে কথা বলায় হারিস রাউফকে চ্যালেঞ্জ করেন। তখন মাঠের আম্পায়ার আপাদক গাজী সোহেলকে মাঝখানে এসে খেলোয়াড়দের আলাদা করতে হয়। ভারত আঠারো ওভার পাঁচ বলে একশো চুয়াত্তর রান করে ছয় উইকেটে জয় তুলে নেয়। তারপর ম্যাচ শেষে সূর্যকুমার যাদব বলেন, আমাদের ছেলেরা নিজেদের খেলা নিয়ে খুবই শান্ত স্বভাব দেখিয়েছে, ওরা ওদের কাজটা খুব শান্তভাবে করেছে। পাকিস্তানের বোলাররাই আক্রমণাত্মক হচ্ছিল, আমরা মাঠে নামলে শুধু খেলার কথা নিয়েই ভাবি আর খেলা দিয়ে জবাব দিতে জানি। আজ সেটাই করেছে অভিষেক শর্মাও।